বাসায় ফেরার পথে দেখলাম পোলারের ভ্যান দাঁড়িয়ে আছে, আর সেখান থেকে তাকরিমের বাবা এক বক্স আইসক্রিম কিনে দিল, কারণ সে জানে আমি আইসক্রিম খেতে কতটা পছন্দ করি। আর ছেলের জন্য তো আসলে ছেলের সামনে আইসক্রিম খাওয়াই যায় না, তাই আমরা রাত 12:30টার দিকে দুইজনে মিলে আইসক্রিম খেলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বিকেলবেলা একটু বাহিরে যাচ্ছি, বড় আপুর বাসায় যাব। ওখান থেকে দুলাভাইয়ের বাইকটা বের করবে তাকরিমের বাবা, কারণ তাকরিমের বাবা যেহেতু সবসময় বাইকে চলাচল করে আর ঈদেতে আসলে বাইকে চলাচল করতে সুবিধা হয় বেশি, এর জন্য ভাবলাম যে দুলাভাইয়ের বাইকটা যেয়ে আমরা নিয়ে আসি। তাকরিমের বাবা যখন বাসায় আসে তখন দুলাভাইয়ের বাইকটাই ইউজ করে মাঝে মাঝে, কারণ নওগাঁ থেকে তো আসলে এত দূর বাইক নিয়ে আসা সম্ভব না। ভাইয়া যেহেতু দেশের বাহিরে থাকে তাই তার বাইকটা পড়েই থাকে, এর জন্য তাকরিমের বাবা মাঝে মাঝে বাইকটা বাসায় আসলে ব্যবহার করে। তো আমি তাকে বলছিলাম যে আসলে ঈদেতে একটু বাইকে ঘোরাঘুরি করতে ভালোই লাগবে, চলো ভাইয়ার বাইকটা যেয়ে নিয়ে আসি। এর জন্য এই যে চলে আসলাম আপুর বাসায়, এসে বাইকটা নিয়ে চলে গেলাম। আর বাইকটা বের করে প্রথমে পাম্পে যাচ্ছে, কারণ হচ্ছে ডিজেল না পেট্রোল কোনটা ভরে আমি আসলে সঠিক জানি না, সেটাই ভরতে যাচ্ছে বাইকে। সম্ভবত বাইকে পেট্রোল ভরে, যাই হোক যেটাই ভরুক না কেন ভরা শেষ হয়ে গেলে আমরা একটু ঘোরাঘুরি করতে বের হলাম। এই যে জামালপুরে নতুন ফ্লাইওভার হয়েছে, আর এই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, আর এখানে দাঁড়িয়ে ভাবলাম কিছু ছবি তোলা যাক। এই ফ্লাইওভারটা জামালপুরবাসীর অনেক দিনের কাঙ্ক্ষিত একটা ফ্লাইওভার, এটা কাজ অনেক দিন যাবৎ হচ্ছিল, কয়েক বছর ধরে। এরপর আমরা ফ্লাইওভারে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করছিলাম, আর এর ফাঁকে কিছু ছবিও তুলছিলাম। বাবা ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে গল্প করতে ভালোই লাগছিল, আর আবহাওয়াটা ভালো ছিল দেখে ভালোই লাগছিল এখানে একটু দাঁড়িয়ে আড্ডা দিতে। তারপর ছবি টবি তোলা শেষ হলে আমরা আবার বের হয়ে পড়লাম। বাসায় কিছু টুকটাক বাজারের দরকার ছিল, এর জন্য আমরা এখন একটু স্বপ্নে যাব। এই ভিডিওটা ঈদের আগে করা, ঈদের জন্যই কিছু টুকটাক বাজার ছিল, মোটামুটি ঈদের বাজার করা শেষ। এগুলো কিছু বাজারগুলো বাকি ছিল, এগুলো আমরা স্বপ্নে এসে করে নিচ্ছিলাম। এই তো স্বপ্নে এসে পড়ছি, আর স্বপ্নে আসার পরে আমার ছেলে যেটা সবচেয়ে বেশি খুশি হয়, ওকে হচ্ছে এই ট্রলির উপরে বসালে। তাকরিম সুপার শপগুলোতে এসে আগে ট্রলি বের করবে, আর ট্রলি বের করে আমাদেরকে বারবার বলবে যে সে ওখানে বসতে চায়, আর তাকে ট্রলিতে বসিয়ে বাজারগুলো করে নিচ্ছিলাম। সেও খুব মজা পাচ্ছিল, সে ভাবে যে এটা একটা গাড়ি। তারপর আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, এবার এগুলো বিল করছে। আর এদিক দিয়ে আমার বাবা তার খেলনা দেখছিল যে কোনটা নিবে, সে আসলে কোনোটাই চুজ করতে পারছিল না। সব স্বপ্নের সামনে পোলারের গাড়ি দাঁড়ানো ছিল, এদেরকে আইসক্রিম ডেলিভারি দিচ্ছিল। আমি তাকরিমের বাবাকে বলছিলাম যে চলো আমরা এখান থেকে আইসক্রিম কিনি। এরপরে সে বলা শুরু করছিল কোন আইসক্রিম আছে, কিন্তু দুঃখের বিষয় হলো ওদের কাছে চকলেট কোন ছিল, আমি সবসময় ভ্যানিলা কোনটা পছন্দ করি। তারপর চকবার এক বক্স নিয়ে নিল, নিয়ে এবার বললো যে দ্রুত বাসায় যেয়ে এটা ফ্রিজে রাখবেন। আমরা ওই জন্য তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে আইসক্রিমটাকে ফ্রিজে রাখতে হবে, না হলে আইসক্রিমটা গলে যাবে। আইসক্রিম যেহেতু আমার ভীষণ পছন্দ, তাই সে বেশি করে নিয়ে নিয়েছে, কারণ বললো যে এটা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবা। যাই হোক, আইসক্রিম পেলে আমিও অনেক খুশি হই। আর এই আইসক্রিম আমার ছেলের সামনে খাওয়া যাবে না, সে এটা বের করা দেখলে খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে আর তার ঠান্ডা লেগে যাবে। এর জন্য এটা আমরা ফ্রিজে রাখার পর সে ঘুমানোর পর রাত 12:30টার দিকে আবার আইসক্রিম বের করে দুজনে মিলে খাচ্ছিলাম। ভাবছিলাম যে এখন তো তাকরিম ঘুমিয়েছে।
তাই জন্য আমরা রাতের বেলায় আইসক্রিম খাচ্ছি, ছেলের সামনে খাওয়া যাবে না। আর এখন রাত বাজে 12:30। তারপর আইসক্রিম নিয়ে আমরা দুজনেই বারান্দায় দাঁড়িয়ে গল্প করছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। এদিক দিয়ে সবাই ঘুমিয়ে পড়েছে, চারপাশে কত নিরিবিলি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।